সোনাই কাকাকে কেন টিনু সুন্দরী বিয়ে করলো না? সত্যি কথা, এটা তো একবারও ভেবে দেখিনি কেন করলো না। এত ভালো সুপাত্র বাড়ির সামনে থাকার পরেও কেন সোনাই কাকাকে টিনু বিয়ে করলো না? এই প্রশ্নটা কার মনে জেগেছে? এই প্রশ্নটা জেগেছে আমাদের ঢেপি দিদির মনে। এখন প্রথম কথা হচ্ছে, ঢেপি দিদির মনে কেন এই প্রশ্নটা জাগলো, কেন, কিসের জন্য? চলো একটু দেখে নি কেন জাগলো। দেখো, টিনুদের খুব কাছেই থাকে হচ্ছে সোনাই কাকারা, মানে দুটো বাড়ির এদিক ওদিক থাকে আর কি, এদিক আর ওদিক, মানে মধ্যখানে একটা বাঁশবাগান আর তারপরেই সোনাই কাকাদের বাড়ি, মানে একেবারে পাশাপাশি বলতে পারো। তো সেই জায়গায় সোনাই কাকিরা সোনাই কাকারা ওদের পাড়াতুতো কাকা হয়, ঠিক আছে? কারণ ওদের টাইটেল ব্যানার্জি, এদের টাইটেল চক্রবর্তী, মানে টিনার বাপের বাড়ির টাইটেল চক্রবর্তী আর সোনাই কাকাদের বাপের বাড়ির টাইটেল ব্যানার্জি। তো সেক্ষেত্রে মানে তারা জ্ঞাতি অবশ্যই নয়, ঠিক আছে? এবার পাড়াতুতো যে কাকা হয়, কিন্তু ছোটোবেলা থেকে পিটে পিটি বড় হয়ে উঠেছে, তো সেই জায়গা থেকে তাদের সাথে তাদের খুব ভালো সম্পর্ক, যেটা পাড়ার ছেলেদের সঙ্গে হয়। আচ্ছা, এবার আমার বক্তব্য কেন এটা মনে হলো ঢেপি? প্রথম কারণটা হচ্ছে এই যে ঢেপি দিদি, তিনি লাভ ম্যারেজ করেছিলেন, যতদূর আমি শুনেছি তাদের ভিডিওতে। তো সেই লাভ ম্যারেজটা আমার মনে হয় এই দুই ভদ্রলোক, মানে যে ঢেপি যেই ভদ্রলোককে বিয়ে করেছেন, তিনি মনে হয় ওনার পাড়াতুতো দাদা বা কাকা ছিলেন, আর তার জন্যই এভাবে পাড়াতুতো দাদা বা কাকা যাকে প্রেম নিবেদন করা যায় এবং যার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া যায়, তার জন্যই তার মনে এসছে। কারণ যে যেমন জগৎ দেখে তেমন, তাই না? আমি যদি কোনো পাড়াতুতো কাকা বা দাদাকে বিয়ে করি, তাহলে আমি কি মনে করব? এটা খুব কোয়াইট ন্যাচারাল, তাহলে ওর বেলা কেন হলো না? এটা তো তখনই মনে হবে। তো আমার মনে হয় এটা হচ্ছে ফার্স্ট কারণ। আচ্ছা, এইবার দেখো, যারা বলছো যে কেন এমন ধরনের কথা বললো, তো আমি একটা কথা বলি, দেখো এইগুলোতে কখন না ইরিটেট হবে না। প্রথম কথা হচ্ছে তাতে টিনার বিন্দুমাত্র একটাও চুল ছেঁড়া যায়, কে কি বললো না বললো, সোনাই কাকাকে জড়িয়ে ওকে কেন বললো, তাতে টিনার কিচ্ছু যায় আসে না। কিন্তু তাহলে এরা কেন এই ধরনের ভিডিও করছে? টিনার কিছু যায় আসার জন্য? না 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 না, এরা ভিডিওটা করছে কারণ তারা অলরেডি দেখে নিয়েছে যে সোনাই কাকার একটা ফিয়ন্সে আছে, যার সঙ্গে হয়তো অলরেডি রেজিস্ট্রিও করা হয়ে গেছে। তো এখন যদি সেই সোনাই কাকার সেই বান্ধবীর মনের মধ্যে একটা ছোট্ট মতো কোশ্চেন অ্যারাইজ করানো যায় যে সোনাই কাকা কেন ওদের সব ব্যাপারে থাকে, সোনাই কাকা কেন বাইকে করে টিনুকে নিয়ে ঘুরতে যায়, মানে কোনো জায়গায় যায়, সোনাই কাকা সমস্ত কাজে কেন টিনুকে হেল্প করে, কেন সোনাই কাকা একটা চ্যানেল করলো যেই চ্যানেলে সোনাই কাকা আর টিনু দুজনে মিলে একটা খেলার একটা কাজ করে, কেন সোনাই কাকার সঙ্গে টিনু এত ইন্টিমেট, এই জিনিসগুলো যদি ওই বান্ধবীর মাথার মধ্যে পুশ করা যায় তাহলে সোনাই কাকার সঙ্গে সেই বান্ধবীর একটা ঝামেলা শুরু হবে। আর তা হলে সোনাই কাকা টিনু সুন্দরীকে অ্যাভয়েড করতে থাকবে, কারণ ফিয়ন্সে যদি একটু রাগ করে তখন ফিয়ন্সের কথা রাখতে, তার মানভঞ্জন করবার জন্যে টিনুকে একটু সাইড করবে, মানে টিনুর সমস্ত ব্যাপারে সোনাই কাকাকে দেখা যাবে না, এটা ওরা চাইছে। এবার তোমরা বলতে পারো যে টিনুর যখন মনে হচ্ছে না, সেই ভদ্রমহিলার কেন মনে হবে? দেখো, টিনু একটা বড় ব্লগার, সে কিন্তু নেগেটিভ জিনিসগুলো নিতে শিখে গেছে অলরেডি। তাকে নিয়ে লাখ লাখ হাজার হাজার চ্যানেল ভিডিও করুক, তাকে নিয়ে যত নোংরা গালাগালি দিক, এই ন মাসে প্রচুর দেওয়া হয়েছে, তারপরও টিনুর কিন্তু ঘন্টা ফারাক পড়ছে। টিনু কিন্তু তার মতো করে ভিডিও দিয়ে যাচ্ছে, যেমন যেমন বলছে, তারপরেও কোনো রকম উত্তেজনার শিকারও হচ্ছে না বা কাউকে উত্তর দেওয়ার প্রয়োজন বোধ ওর হচ্ছে না, এবং ও অ্যাজ it is তার নিজের মতো করে ব্লগ দিয়ে যাচ্ছে। এটা দেখে যারা টিনুর অ্যান্টি ক্রিয়েটার, মানে যারা টিনুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে, তারা কি সহ্য করতে পারবে? আমি তোমাকে প্রচণ্ড রাগানোর চেষ্টা করছি আর তুমি রাগছো না, এবং তুমি তোমার জায়গায় একেবারে অবিচল আছো, এটা দেখলে আমার তো ইরিটেশন হবে, তাই তো? সেই জন্য আমাদের ঢেপি দিদির ইরিটেশন হচ্ছে। তো টিনাকে কোনোভাবেই দমানো যাচ্ছে না, তাহলে কি করতে হবে? টিনুর সঙ্গে যে সাপোর্টিভ রোল প্লে করে তার মা বাবা ঠাকুমা, তার এই সোনাই কাকা দাদা বৌদি, এদেরকে উত্তেজিত করতে হবে। কিছুদিন আগে দেখেছিলে যে টিনুর বৌদিকে উত্তেজিত করছে, যে টিনুর বৌদির বডি শেমিং হচ্ছে, টিনুর বৌদিকে টিনু অপমান করছে, টিনুর বৌদিকে দিয়ে ঘরের এই কাজ করানো হচ্ছে, এই সব বলে বলে প্রচণ্ড উত্তেজিত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু টিনুর বৌদির ঘন্টা ফারাক পড়ে, ঠিক আছে? এইবার তাহলে কাকে করা যাবে? তাহলে এবার সোনাই কাকাকে করি এবং বকলমে সোনাই কাকার বান্ধবীকে উত্তেজিত করি, যাতে কিনা সম্পর্কটা নষ্ট হয় এবং কোনোভাবেই টিনুর সাপোর্টে সোনাই কাকাকে দেখতে না পাওয়া যায়। তাহলে এরা মনে করবে আমরা জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, টিনুর পাশ থেকে কাউকে না কাউকে সরাতে পেরেছি। এরা তো এটাই চাইছে, কারণ গুটি কয়েক লোকজন টিনুকে আঁকড়ে একেবারে পুরো মানে কি বলবো চারপাশে জড়িয়ে ধরে রেখেছে, তার মা বাবা ঠাকুমা তার দাদা বৌদি সোনাই কাকা। তো এদের মধ্যে যদি একটা ডিসব্যালেন্স করাতে পারে তাহলেও টিনুর মানসিক গঠনটা নষ্ট হয়ে যাবে, এটাই এর সদিচ্ছা, বুঝতে পেরেছো? আচ্ছা এইবার বলি, দেখো পাড়াতুতো কারোর সঙ্গে বিয়ে হওয়া বা এই দুঃসম্পর্কের কোনো আত্মীয়র মধ্যে বিয়ে হওয়াটা কিন্তু খুব একটা নতুনত্ব নয়। আমরা জানি মুসলিম মানে যে গোষ্ঠী আছে তাদের মধ্যে কিন্তু এটা চলে, ঠিক আছে? মামাতো পিস্ততো মাস্ততো এরকম বিয়ে চলে, এটা আমরা জানি, ঠিক আছে? এবং এটাকে কোনো তাদের কাছে খারাপ জিনিস নয়, তারা এরকমভাবে নিজেদের মধ্যেই বিয়ে করে। আর বৈদিক সম্প্রদায় মানে আমাদের ব্রাহ্মণদের মধ্যে বৈদিক সম্প্রদায়ের মধ্যেও রিলেটিভদের মধ্যে বিয়ের চলটা আছে, আমি জানি। কারণ বৈদিক সম্প্রদায় হচ্ছে একটু গুটি কয়েক সম্প্রদায়, প্রচুর লোকজন ওদের সম্প্রদায় নেই, ঠিক আছে? ওই জন্য ওরা নিজেদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই, মানে একেবারে জ্ঞাতি নয়, ধরুন আমার জ্যাঠতো দাদার শালার সাথে, ঠিক আছে, আমার বিয়ে দিয়ে দিল, বা ধরো আমার পিস্তত দাদার বোনের সাথে আমার অন্য এক দাদার বিয়ে দিয়ে দিল, মানে এরকম একটা সম্পর্ক তারা করে বৈ বৈদিক ব্রাহ্মণদের। তো আমি যতদূর জানি ঢেপি মনে হয় বৈদিক ব্রাহ্মণ নন, যতদূর মনে হয়, আমি জানি না, দেব টাইটেলটা আমার ঠিক জানা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি মুসলিম সম্প্রদায়েরও নয়, তাহলে ওনাদের মধ্যে এই ক্লোজ রিলেশনের বিয়ের ব্যাপারটা নেই, তাহলে কেন তার মনে হচ্ছে? যেহেতু তাদের টাইটেল আলাদা, মানে ব্যানার্জি আর চক্রবর্তী, এটা তো হতেই পারে যে আমাদের এই যে সোনাই কাকা হচ্ছে টিনুর ঠাকুমার তরফের কোনো রিলেটিভ হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার টাইটেল ব্যানার্জি হতে পারে। ঠাকুরদার টাইপের মানে তরফের রিলেটিভ হলে, জ্ঞাতি হলে তাদের টাইটেল চক্রবর্তী বাঞ্ছনীয়, কিন্তু যদি ঠাকুমার তরফের রিলেটিভ হয় তাহলে সেক্ষেত্রে ব্যানার্জি হতে পারে। বা এটাও হতে পারে তার ঠাকুরদার মামা বাড়ির সম্পর্কীয় কোনো আত্মীয়, মানে ধরো মামাতো ভাইয়ের ছেলে বা ধরো মাস্তুতো ভাইয়ের ছেলে, এরকম হতে পারে, সেক্ষেত্রে টাইটেল আলাদা হয়ে যেতে পারে, তাই না? তার মানে এরা দূর আত্মীয়, জ্ঞাতি নয়, ঠিক আছে? তো এটা হতে পারে। তো আত্মীয়র মধ্যে বিয়ে বললাম তোমাদের বৈদিক ব্রাহ্মণে আর এর মধ্যে রয়েছে, আর কোন সম্প্রদায়ের মধ্যে রয়েছে আমার ঠিক জানা নেই। এবার আমরা কেন আত্মীয়র মধ্যে বিয়ে দিতে চাই না, তার কারণ জেনেটিক্যাল কারণ, ঠিক আছে? তো সেখানে কি হয়, অনেক যে বংশগত যে রোগগুলো থাকে বা বংশানুক্রমিক যে রোগগুলো থাকে, ঠিক আছে, সেইগুলোর প্রকোপ বেশি হয়, জেনেটিক যে রোগগুলো সেগুলোর প্রকোপ বেশি হয়, এটা আমি শুনেছি, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্য আমরা একটু দূরের কারোর সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করি, কাছের লোকেদের সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করি না। এটা এই রোগগুলোর প্রাধান্য বেশি হয় বলে তাই জন্য। কিন্তু ওই যে বললাম ঢেপি কেন বলেছে, কারণ ঢেপি পাড়াতো তো কাকা বা দাদাকে বিয়ে করেছে, আমি একদম শিওর, ঠিক আছে? প্রেম করে বিয়ে আমি জানি, ওদের দীর্ঘ অনেক দিনের বৈবাহিক মানে প্রেমের সম্পর্ক সেটাও আমি জানি, এবং অনেক ছোটোবেলা থেকে তার ওই মানে একে চিনতো, মানে ওই যে তোমার হাজব্যান্ডকে চিনতো, এটাও উনি গল্প করেছে, এবং ননদকেও চিনতো, এটাও গল্প করেছে। তাহলে সেই জায়গা থেকে বুঝতেই পারছো পাড়াতো তো হ্যাঁ কাকা বা দাদাকে বিয়ে করেছে। তো যে যেমন, ওই যে বললাম সে তো জগৎ দেখে তেমন, ওই জন্যই ওর এটা মনে হয়েছে, নাহলে তো এই প্রশ্নটা অবান্তর প্রশ্নটা জাগতো না, না সেটার জন্য। তো যাই হোক, এই কারণ। আচ্ছা, এইবার যেটা বলছি সেটা হচ্ছে কেন বিয়ে দিল না টিনার বাবা মা, কেন বিয়ে দিল না? তার কারণ টিনা আর আমাদের এই সোনাই কাকা একেবারে কাছাকাছি পিটে পিটি বয়সীয়। তাহলে আমরা একটা আঠেরো বছরের মেয়েকে কিন্তু চট করে বিয়ে দিতে পারি, কিন্তু একটা আঠেরো বছরের ছেলে যে কিছু কাজকর্ম করে না তাকে চট করে বিয়ে দিতে পারি? প্রেম করে করলে আলাদা কথা, না হলে আমরা দেখে শুনে কি বিয়ে দিতে পারি? আর আঠেরো বছরের একটা ছেলের সাথে আঠেরো বছরের একটা মেয়েকে চট করে আমরা বিয়ে দিতে পারি দেখে শুনে? দেখে শুনে বিয়ে দিতে পারি না। আমাদের কি মনে হয়, ছেলে মানে একটু মেয়ের থেকে বড় হবে বা ম্যাচিওর হবে, কারণ মেয়েরা মানে কি বলবো এমনি সাত বছরের বড় ছেলেদের থেকে, ঠিক আছে, বায়োলজিক্যাল আসপেক্টে বলছি, মানে মেয়েদের ম্যাচুরিটি সাত বছরের বেশি থাকে একটা ছেলের থেকে, এটা নর্মাল, অ্যাবনর্মাল অন্য জিনিস থাকতেই পারে। তো সেই জায়গা থেকে বলাই হয় মেয়েদের থেকে যদি ছেলেরা পাঁচ থেকে সাত বছর বয়সে বেশি হয় তাহলে খুব ভালো মানে বিবাহিত সম্পর্ক ভালো হয়, তার নিচে হলেও বিবাহিত সম্পর্ক খারাপ হয় বলে, আর উপরে হলে তো অনেকটা গ্যাপ হয়ে যায়। কিন্তু আজকের ডেটে অনেক বৈবাহিক সম্পর্ক আছে যেখানে সেম এজ বা ছেলেটি বউয়ের থেকে ছোট বা ছেলেটি বউয়ের থেকে অনেকটা ছোট, এরকম অনেক রিলেশনশিপ আছে যেখানে তারা যথেষ্ট সুখী দম্পতি। কারণ আমি তোমাদেরকে সব জিনিসেরই এক্সেপশনাল আছে এই কথাটা কিন্তু বলেছিলাম, তাই না? তো এরকম এক্সেপশনাল অনেকজন আছে যারা বিয়ের পরও খুব ভালো রিলেশন চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে, যেখানে হাজব্যান্ড হয়তো অনেকটাই বয়সে ছোট, মেয়েটা অনেকটাই বয়সে বড়। আবার এরমও দেখা গেছে যে এটা ওয়াইফের সেকেন্ড বিয়ে, সেক্ষেত্রে একটি মেয়ে আছে, তারপরে অন্তত সাত বছরের ছোট একটি ছেলেকে বিয়ে করেছে, কিন্তু তারা সুখী দম্পতি, এরকম আছে। তো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে কি বলবো মিল, নিজেদের মধ্যে একটা বোঝাপড়া, সমস্ত কিছু মিলিয়ে রিলেশনশিপ হেলদি হয়। তো যদি কারোর মধ্যে সেগুলো থাকে সেখানে বয়সটা ম্যাটার নয়। কিন্তু আমরা জেনারেল যেটা চিন্তা করি আমরা তো সেটা বলবো। তো জেনারেলি আমাদের বাবা মারা এটাই চিন্তা করে যে আমার থেকে বয়সে যদি একটু পাঁচ সাত বছরের বড় কোনো ছেলের সঙ্গে আমাকে দেখে শুনে বিয়ে দিতে পারে তাহলে আমার বৈবাহিক জীবনটা একটু ভালো হবে বা সুখময় হবে। তা বলে কি এই নিয়মটা সবার জন্য প্রযোজ্য, নাকি সবার ক্ষেত্রে এটা খাটে? খাটে না সবার ক্ষেত্রে, কিন্তু তবু চেষ্টা করা হয়, ঠিক আছে। তো এখানে সোনাই কাকা না তো টিনুর থেকে সাত বছরের বড়, আর না তো সোনাই কাকা যখন টিনুর বিয়ে হয়েছিল তখন অনেক বয়স ছিল, টিনুর যখন বিয়ে হয়েছিল তখন সোনাই কাকাও ওই রকম ওই আঠেরো কুড়ির মধ্যেরই তার বয়স। তাহলে কি করে তার সঙ্গে তার বিয়ে দেবে? এই যে অবান্তর প্রশ্নটা করছে যে তোমার বাবা মা কেন বিয়ে দেয়নি, তো কুড়ি বছরের একটা ছেলে, গ্রামের ছেলে, সে কিছু করে না, তাকে বিয়ে দিয়ে দেবে? কি আশ্চর্যের ব্যাপার! এই প্রশ্নটা কেন এলো, এটা প্রথম। আর তারপরে হচ্ছে আজকে টিনু সুন্দরীর হয়ে গেছে পাঁচ বছরের উপর বিবাহিত জীবন, সেখানে সোনাই কাকা এখনও অ্যাজ অন ডেট কিন্তু বিয়ে করেনি। তার মানে এটা বুঝতে হবে সোনাই কাকার ম্যাচুরিটি ডেভেলপ করলে তবেই সোনাই কাকা বিয়ের পিঁড়িতে বসবে। তাহলে এই কথাটা অবান্তর, ঠিক আছে? যদি সোনাই কাকার বাড়ি থেকে তখনই বিয়ে দেওয়ার ব্যাপারটা থাকতো তাহলে ওই প্রশ্নটা হতো। সোনাই কাকার বাড়ি থেকে বা সোনাই কাকা নিজেও এত তাড়াতাড়ি বিয়ে করতে ইন্টারেস্টেড নয়, তাই রেজিস্ট্রি করে রাখা সত্ত্বেও এখনও বিয়ে করতে পারেনি, মানে সোশ্যাল ম্যারেজ করে বউকে ঘরে নিয়ে আসেনি, বুঝতে পেরেছো? আচ্ছা গেল। এইবার বলছে যে কেন হচ্ছে আমাদের সন্দীপের সঙ্গে মানে আমাদের মিত্তিরের সঙ্গে কেন বিয়ে দেওয়া হয়েছিল আর কি, যেখানে পাশে এত ভালো ছেলে ছিল। দেখো মিত্তিরের সঙ্গে কেন বিয়ে দেওয়া হয়েছিল সেটা তো আজকের আর প্রশ্ন করে লাভ নেই। ওরা মনে করেছিল বাড়ির এক ছেলে, ভালো অবস্থাপন্ন ঘরের ছেলে, তাই জন্য তারা রাজি হয়েছিল। সেই তুলনায় ওরা ভেবেছিল যে এখানে আতিথেয়তা বেশি, মানে আমাদের টিনার বাড়িতে আতিথেয়তা বেশি এবং টিনা যথেষ্ট দেখতে সুন্দর, পড়াশোনা জানে, তো স্বাভাবিক ব্যাপার, তো টিনাকে সেই জন্য তারা বিয়ে করে নিয়ে গেছে, মানে এটা মিত্তির করে নিয়ে গেছে। আর টিনুর বাড়ির লোকেরা ভেবেছিল যে কি বলবো, বিশাল পড়াশোনা করে কি হবে, ও তো একটা কাজ করে, আর তাছাড়া ওই পুরো বাড়িটার মালিক সে, এত সম্পত্তি রয়েছে, তো পাড়াগায়ে এগুলোই দেখা হয়, বা মানে বাবার কি আছে, বাড়ি ঘরদোর আছে কিনা, সম্পত্তি আছে কিনা, তারপর ছেলে একটা কাজ করে কিনা, ঠিক আছে। আমাদের এই শহরতলি বা শহরাঞ্চলে কি দেখা দেয় যে ছেলে কিছু হোক না হোক কর্মঠ, নিজে কিছু কাজ করে কিনা সেটা দেখা হয়। কিন্তু গ্রামাঞ্চলে এগুলো দেখা হয় না, বাবার কি আছে, সম্পত্তি কত আছে, পরিবেশটা মানে আর কার কি আছে, এই সব দেখে বিয়ে দিয়ে দেয়। তার জন্যই কিন্তু এত সমস্যা হয়। কারণ এখন দেখো একটা জিনিস বুঝবে, তোমার বাবার কি আছে, তোমার অট্টালিকা আছে কিনা, তুমি বিশাল সম্পত্তির মালিক কিনা, এটা কিন্তু ফ্যাক্ট নয়। প্রথম ফ্যাক্ট হচ্ছে ছেলেটির মধ্যে কর্মক্ষমতা আছে কিনা, ছেলেটি কাজ করার জন্য মুখরিত কিনা, সেটা নেই এর মধ্যে, দেখতেই পাচ্ছ, মানে সেই লেভেলের পরিশ্রম করার বাইরে গিয়ে নেই, তো একটু সুখী টাইপের মানুষ, তো সেটা আছে কিনা এটা মানুষ দেখে। আর দ্বিতীয় কথা হচ্ছে সে খাটুনতে পরিশ্রম করে মানে টাকা রোজগার করে আমার মেয়েকে চালাতে পারে কিনা, মেলে মেয়ে সকাল রাত পূরণ করে কিনা, সে দুটোই ওর নেই। আচ্ছা অনেকেই বলো যে এই মিত্তিরের গলায় টিনু সুন্দরী অ্যাকচুয়ালি মুক্তোর মালা, একদম ঠিক বলো, কারণ আমি তো এটাই ভেবে পাই না টিনু সুন্দরী এইচএস পাশ করার পরেও টিনুর বাবা মা কেন একটু আরেকটু খুঁজে একটু ভালো ছেলে দেখে বিয়ে দিল না। তার কারণ টিনুর তো বয়সটা সবেমাত্র আঠেরো বছর ছিল, সেই জায়গায় এক দুটো দেখার পরেই এর সঙ্গে বিয়ে দিয়েছে, মানে একটা দেখেছিল আর এটা সেকেন্ড দেখা। কেন করেছিল? এই ছেলের মধ্যে কি এমন দেখলো? না দেখতে সুন্দর, না কাজ বিশাল কিছু করে, না পড়াশোনা শিক্ষা যোগ্যতা সেই লেভেলের আছে, শুধুমাত্র অনেক সম্পত্তি আছে, বড় বাড়ি আছে বলে বিয়ে দিয়ে দিল।
তাও আবার ইন্টারকাস্ট ম্যারেজ, এই জায়গাটাতে আমার একটু সমস্যা আছে। কেন ওরা কী চিন্তা ভাবনা করেছিল আমি জানি না। তবে হ্যাঁ, টিনুর বাপের বাড়িও কিন্তু অধিকারী, এটা আমি শুনেছি। মানে টিনুর বাবার বাপের বাড়ি না, সরি, টিনুর মামা বাড়ি কিন্তু অধিকারী। তো ওরা ওই অধিকারী ব্রাহ্মণের সঙ্গেও কাজ করেছে। মানে ওদের কাছে ওই চক্রবর্তী, অধিকারী বা মিত্তির এগুলো মনে হয় সেরকম একটা ফ্যাক্ট নয়, এটা যতটা আমার মনে হয়। তো তাই জন্য তারা এই ডিভিয়েশনটা করেনি, তারা দেখে শুনে অন্য কাস্টে বিয়ে দিয়েছে, এটা আমার ধারণা, এটা আমি ঠিক জানি না। কিন্তু তোমরা যারা কষ্ট পাচ্ছ যে টিনুকে এই সোনাই কাকার সঙ্গে জুড়ে দিয়ে কেন এরকম করছে, তোমরা কি এটা বুঝতে পারছো না? টিনুকে মেন্টালি এরা একা করে দেওয়ার চেষ্টা করছে এবং টিনুর সঙ্গে যে কেউ যেন ইন্টিমেট না হয়, ইন্টিমেট না হয় মানে টিনুর ব্লগে তাদেরকে দেখা না যায়, টিনুর সাপোর্টে তারা না দাঁড়ায়, টিনুর কোনো কাজে যারা তারা না হেল্প করে, এইটা তাদের ইচ্ছা। কারণ একটা ব্লগিং তো শুধু টিনুকে দেখিয়ে দেখিয়ে হবে না, তো এরা সবাই পারিপার্শ্বিক জোনটাকে দেখায়। তো সেই জায়গায় কখনো টিনুর মাকে উত্তেজিত করে দিচ্ছে, কখনো বলছে টিনুর মায়ের সঙ্গে টিনুর ঝামেলা, কখনো বলছে যে টিনুর বৌদির সঙ্গে টিনুর ঝামেলা, কখনো বলছে দাদার সঙ্গে টিনুর সম্পর্ক নেই, তারপরে কখনো এই সোনাই কাকাকে জুড়ে দিচ্ছে, কখনো টিনুর বাবার সম্বন্ধে নোংরা নোংরা অ্যালিগেশন নিয়ে আসছে, কখনো টিনুর ঠাকুমার নাচ গান নিয়ে লোকে বাজে বাজে কথা বলছে। এগুলোর পিছনে সবটাই রিজন হচ্ছে এইটা যে টিনুকে একা করে দাও। প্রথম কথা হচ্ছে টিনুর দাদা, যেটা আমি বুঝেছি সেটা হচ্ছে সে ক্যামেরা ফ্রেন্ডলি অতটা নয়, অতটা ক্যামেরায় আসা এই ওটা ও পছন্দ করে না, তার জন্য সে সারাক্ষণ একটু আরও আরও ছাড়ো ছাড়ো থাকে, ঠিক আছে। এইবার টিনুর বৌদি হয়তো এমনি রিলস ফিলস হ্যানা ত্যানা করছে, কিন্তু সমস্ত সময় অ্যাক্টিভনেসটা এখনও তার মধ্যে কাজ করছে না যেটা টিনুর মধ্যে রয়েছে। কারণ টিনু পাঁচ বছর ধরে ব্লগিং করছে, তার যে আড়ষ্টতা কেটে গেছে সেটা টিনুর বৌদি বা টিনুর মায়ের কিন্তু কাটবে না। টিনুর মায়ের শর্টসগুলো দেখলেই বোঝা যায় তিনি অনেকটা আড়ষ্ট আছে, সময়ের সঙ্গে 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 কেটে যাবে। আমরা যদি মনে করি যে আমি কোনো প্রফেশনে আছি যেখানে আমি পাঁচ বছর কাজ করছি, তো আমার সঙ্গে সেই জায়গায় যদি প্রথম দিন কেউ আসে, সে আমার থেকে ট্যালেন্টেড হলেও সে যদি প্রথম দিন আসে তার আড়ষ্টতা থাকবে, এটাকে তো মানতে হবে, সেটা তো কেউ মানছেন না। যাই হোক, এই যে ওভারঅল একটা চক্রান্ত যেটা ঢেপি দিদি করছে, দিনের পর দিন করছে, সেটা হচ্ছে পিন ফোটাচ্ছে এবং সব্বার সঙ্গে টিনুর সম্পর্কের মধ্যে একটা নোংরা সমীকরণ তৈরি করছে, যাতে কিনা টিনু একেবারেই একা হয়ে যায়, ঠিক আছে। এবং সবাই তো মাইন্ড সেটা পড়ে উঠতে পারে না, এবং যদি এইসব ভিডিওগুলো তাদের চোখে পড়ে যায়, তাদের যদি মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়, তাহলেই টিনুর থেকে তারা ডিট্যাচ হয়ে যাবে। এইটাই এদের উদ্দেশ্য, আর কিন্তু কোনো উদ্দেশ্য নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার মনে হয় না তাদের উদ্দেশ্য কোনো দিন সফল হবে, কারণ টিনু যথেষ্ট ম্যাচিওর, কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা জানে, মানে ইউটিউব প্ল্যাটফর্ম কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও জানে। এবং টিনুর বাড়ির লোকেরা যথেষ্ট কোঅপারেটিভ টিনুর সাথে, অতএব কোনো টেনশান নেই। আর সোনাই কাকাও বুঝে গেছে যে এই ইউটিউবে আসলে কি হয়, নয়কে ছয় করা, ছয়কে নয় করা, হয়কে ছয়, নয়কে হয়, এইগুলোই কাজ ইউটিউবে controversy ক্রিয়েটাররা করে, গল্পের গরু গাছে তোলে। আর ঢেপি দিদি সেই কাজটাতে একেবারে মাহির, টুক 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 করে উনি এই কাজটাই করে এসেছেন, জাস্ট সিম মানে পিন ফুটিয়ে ফুটিয়ে পিন ফুটিয়ে ফুটিয়ে এসেছে। তো এই জন্য এরম ধরনের একটা অদ্ভুত জিনিস তার মাথা থেকেই বেরিয়েছে। যাই হোক, কেউ ইরিটেট হবেন না, কষ্ট পাবেন না। আপনারা জানবেন এই সব জিনিস যত হবে টিনু তত বেশি ম্যাচিওর হবে, যত বেশি ও এইভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যাবে তত ম্যাচিওর হবে। একদম কেউ ইমোশনাল হবেন না বা কষ্ট পাবেন না। টিনু কাউকেই জবাব দেবে না, টিনু শুধুমাত্র কাজ করে জবাব দেবে এবং সেটা আপনারা খুব শিগগিরই দেখতে পাবেন যে টিনু প্রতিটা কাজ করে করে মুখের উপর মুখ তোড় জবাব দিচ্ছে, ঠিক আছে? কোনো জিনিস মুখে আউটবাস্ট করে মুখে বলে করে কোনো লাভ নেই, কারণ সেটা শুধু চিৎকার বা ভৎসনাই হয়, সেটাতে কোনো কাজ হয় না। আসল কাজ কি আপনাকে করে দেখাতে হবে। তো আমার বিশ্বাস টিনু সুন্দরী কাজ করে দেখাবে এবং সেগুলোই হবে ওদের মুখের উপর মানে একদম মোক্ষম জবাব। কারণ আপনাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম আমি যে আমাদের মিত্তির, হ্যাঁ, হাইকোর্টের যে কেসটা হয়েছে সেই কেসটাতে স্টে অর্ডার দেওয়ার জন্যে কি লোকের কেস হয়েছে, যেই কেস ইনভ্যালিড এমনি হয়ে, কারণ হাইকোর্টের কেস নয়, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে করতে হয়, সেই জায়গায় ও লোয়ার কোর্টে কেস করেছে, মানে বুঝতে পেরেছো, আকাট মূর্খ, ঠিক আছে? আর যে জিনিসটা স্টে অর্ডার জারি করেছে সেটা কোনো বস্তুর উপরে হতে পারে, কোনো সন্তান বা কোনো ওইসব জিনিসের উপর হতে পারে না, ঠিক আছে? তো কীরকম ভুলভাল কাজ করছে বুঝতে পেরেছেন? এরকম যত ও জড়িয়ে পড়বে, যত নিজেকে ডিস্ট্রয় করবে, জানবেন সেইটাই আমাদের টিনুর জন্য জয়, ঠিক আছে? তো শান্ত থাকুন, টিনুকেও শান্ত রাখুন। আপনারা আছেন টিনুর জন্য, আপনারা আধার হয়ে রয়েছেন, টিনুর মতো একটা জলকে আপনারা আধার হয়ে রয়েছেন, ধরে রেখেছেন, এটাই তো বড় কথা। তো এটুকুনি বলার ছিল ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, টাটা।